অনেক রেজাল্ট নাই রেখে আন রেজাল্ট ব্রেক নাই আবো নি হইটি ফুক তিনি খো রেজাল্ট নাই নাই মোবাইল স্ক্রিনে রেডি ভাবে তোসোদি ব্রেকি ভাবে নাই খাওয়া বারোটা সারে বারোটে মাইল স্ক্রিন থাকায় পড়ে সাকাও গুগল তো গুগুল সার্চ কি বিএসই আঁকে সে একে কে তলা নাই টি বি এস ই থাউজেন্ড 2025 নিয়ে তো আর সে কে আখে ফাইনে তো কে আপনি পরে ক্লিক হিয়ার ফর রেজাল্ট সেডি সাক মামিক তলানিকি মাধ্যমিক সাকানিক টুয়েলভ নি আর সে কে আঁকে ফাইনে কে রোল নম্বর তলাকে রেজিস্ট্রেশন নাম্বার আর ও সুখ তারপরে রোল নম্বরকে রোল নম্বর রিলাই দিই যার তারপরে রেজিস্ট্রেশন নম্বর রিলাই দিই তাকে রিয়ে সোল রেজাল ওয়াশি দিই সে কে রেজাল সুখ ভাই থাকে তাও তো ভাইয়া কৌ কে কে আনি ইউটিউব চ্যানেল থাম দি সাবস্ক্রাইব খেয়ে দিই খেপাই পরে কে আং নৌন সানে একটা আনি ভিডিও তো আপলোড খেয়ে ভিডিও ডিসক্রিপশন থাকে बिडो डिस्क्रिप्शन में थिए तोला था नहीं पोथम बै डी ओ लि तों तों डायरेक्ट फाइन तो नहीं मैखो आर एक तरह के हावो हादे तोलाव हाखे नहीं टोलाई हाखे सका था नहीं एस इ तो टोला तों तों सका टी बी एस इ रेजल टू थाउज ट्वेंटी फाइव को सीती सेटे डायरेक्ट आके फाइने के हुई তারপরে নেজাল্ট নেই তিনি তো উংয়া কখন সাড়ে বারোটা ঠিক সাড়ে বারোটায় নাইলেদি বা নিয়ার খেলে দি না পরে অসুবিধা আনো এসএমএস খেদি হং সাহা হইন ব্রেকি বা বিয়